আকিদা। ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্ব যে বিষয়টা আমরা ভিত্তি হিসাবে চিহ্নিত করতে পারি, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ইসলামের বুনিয়াদ, বেনা, খুঁটি। কিন্তু আমাদের প্রথম যে শর্ত সেটা হলো ঈমান। তো ঈমানকে আমরা কয়েকটা ভাবে সংজ্ঞায়িত করতে পারি। ঈমানের অর্থ হলো স্বীকৃতি প্রদান করা। ঈমানের একটা অর্থ স্বীকৃতি প্রদান করা মূল অর্থ। যদি আমরা এটাকে বলি যে ঈমান মানে বিশ্বাস করা, কিন্তু স্বীকৃতি প্রদান করার ঈমানের তিনটা বিষয় আছে। এক হলো কারাল বিল লিসান, মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, তদনুযায়ী আমল করা। মুখে স্বীকার করা, অন্তরে যেটা বিশ্বাস করা, এই অন্তরে বিশ্বাস করাটার নাম হলো আকিদা। অর্থাৎ মানুষ যখন একটা কথা মুখ দিয়ে স্বীকার করতেই পারে, ভয়ে করুক, চাপে পড়ে করুক, বা মানুষের লোক দেখানোর জন্য করুক, সে মুখে স্বীকৃতি দিতে পারে, কিন্তু অন্তরে বিশ্বাসটা দৃঢ় হওয়া, এটাই হলো মূল আকিদা। আবার যদি আপনার অন্তরে বিশ্বাস করছে অনেকেই, কিন্তু মুখে স্বীকৃতি দেয়নি, সে মানুষও ইমানের সঠিক বুনিয়াদ সে পায়নি। ব্যাপারটা হলো এরকম যে আবু তালেব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তিনি জানতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, তিনি অন্তরে বিশ্বাস করেছিলেন, কিন্তু মুখে স্বীকৃতি না দেওয়ার কারণে তিনি ইমানদার নন। তাহলে ইমানের মূল থিম হলো যে মুখে স্বীকৃতি প্রদান করা, অন্তরে বিশ্বাস করা। তো মুখে এবং অন্তরে যখন বিশ্বাস হয়ে যাবে তখন আমি বুঝবো কীভাবে? সেটাকে তার কাজে পারফর্ম করে দেখানো, অর্থাৎ সে যেন এই তদনুযায়ী আমল করে। এই জন্য ইমানের মূল শব্দের অর্থই হলো স্বীকৃতি প্রদান করা। ইমানের বিপরীত হলো কুফর। তাহলে আমরা ইমানের যদি আমরা বলি যে ইমান মানে বিশ্বাস করা, একটা অংশের নাম হলো, কিন্তু ইমানের মূল অর্থ দাঁড়ালো হলো স্বীকৃতি প্রদান করা। এরপরে আপনারা যদি আরও বিস্তারিতভাবে বলা যায় যে স্বীকৃতি প্রদান করার ক্ষেত্রে যে আকিদা যেটা, সেটাই হলো মূল থিম। যে আক্ট অর্থাৎ গিট প্রদান করা, আমি কিসের উপর ভিত্তি করে এই কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরব, এই যে ভিত্তি, এই যে একটা গিট তৈরি করা, বন্ধন তৈরি করা। এই বন্ধন এবং গিট তৈরিটাই হলো আকিদা। তো আকিদা সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা ধারাবাহিকভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা আজিজ। আজকে তাহলে বুঝতে পারলাম যে ঈমান শব্দের অর্থ স্বীকৃতি প্রদান করা। স্বীকৃতি প্রদান হয় কয়ভাবে? তিনভাবে: মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, সেই অনুযায়ী আমল করা। আর অন্তরে বিশ্বাস করাটাই হলো আকিদা।